তার মুখে দাড়ি নেই, কিন্তু নবীর প্রতি সম্মান আর ভালোবাসা ছিল আকাশচুম্বী, যে ভালোবাসা তাকে তুলেছিল ফাঁসির মঞ্চে। বলছিলাম উনিশশো তেইশ সালে সেই কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের কথা। বর্তমান সমাজে বড্ড প্রয়োজন কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের মতো একজন খাঁটি আশেকে রাসুলের, যিনি উনিশশো তেইশ সালে প্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকারী রঙ্গিলা রাসুল বই প্রকাশ করার কারণে প্রকাশ্য রাজপালকে হত্যা করে ফাঁসির কাস্টে উঠেছিল। রাষ্ট্রের সকল অ্যাডভোকেটগণ তার পক্ষে। তারা বলল, ইলমুদ্দিন তুমি বলো, তখন তোমার মাথা ঠিক ছিল না। কিন্তু তিনি তা বললেন না। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলল, আমি স্বেচ্ছায় সজ্ঞানে তাকে হত্যা করলাম, কারণ সে আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রঙ্গিলা রাসুল বলেছেন। পরে যখন অ্যাডভোকেটগণ জিজ্ঞেস করলেন, তুমি এইভাবে বলেছ কেন? তিনি বললেন, আমাকে স্বপ্নে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলমুদ্দিন তুমি আসো, আমি তোমার জন্য অপেক্ষায় আছি। তার জানাজায় ইমামতি করেছিলেন পৃথিবীর বিখ্যাত বুজুর্গ আল্লামা জাফর আলী খান। খাটিয়া বহন ও লাশ দাফন করেছিলেন বিশ্ববিখ্যাত কবি আল্লামা ডাক্তার ইকবাল। কবরে লাশ শায়িত কল্পে অশ্রুসজল নয়নে কবি আক্ষেপ করে বলেছিলেন, এই মূর্খ লোক আজ সকল শিক্ষিতদেরকে ছাড়িয়ে গেল। বন্ধুরা, আপনারা যারা আশিকের রাসুল আছেন তারা সকলেই রাসুলের প্রতি একবার দুরূদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখার জন্য।